হ্যালো স্টুডেন্টস, আমার নবম, দশম, একাদশ, দ্বাদশ এই স্টুডেন্টসদের জন্য, এছাড়াও এসএসসি পরীক্ষা যারা দেবে তাদের জন্য আমি কিন্তু বাংলা ব্যাকরণের ওপর কারকের ক্লাস নিয়ে আসছি। বিশেষ করে আমার দশম শ্রেণীর স্টুডেন্টরা যারা আছো, নবম দশম শ্রেণী, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ক্লাসটা অ্যাটেন্ড করো। বাংলা ব্যাকরণের আপকামিং ক্লাস কারক। কারক কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারক ও বিভক্তি থেকে কিন্তু পরীক্ষায় গ্রামারে প্রচুর প্রশ্ন আসে। কারক ও বিভক্তি থেকে কিন্তু এই যে গ্রামার পোর্শান, বাংলা ব্যাকরণের পোর্শানটা কিন্তু খুবই স্কোরিং। তাই কারক বিভক্তি যেন একটুও ভুল না হয়, সেই জন্য কিন্তু তোমরা অবশ্যই কারকের যে ক্লাসটা আনছি আমি, সেই কারকের ক্লাসটা তোমরা অ্যাটেন্ড করো। তাড়াতাড়ি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা দিয়ে রাখো। আর আরেকটা কথা, লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলের নাম তোমরা এতদিনে নিশ্চয়ই প্রত্যেকে জেনে গেছো, তাও একবার আমি বলে দিচ্ছি। নাম হলো Sahana Hazra Wisdom Coaching Classes. আর একটা কথা, তোমরা যদি আমার কাছে পড়তে চাও তাহলে আমার নাম্বারে যোগাযোগ করো। আমি নাম্বারটা বলে দিচ্ছি, তোমরা নোট করে নাও। নাম্বারটা হলো 9804753270, 9804753270। এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নাও যদি তোমরা পড়তে চাও, ঠিক আছে?